أنت السلام السلام. تباركت ربنا وتعالى يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, পবিত্র হজের মাস বিদায় হয়ে যাচ্ছে আল্লাহ। অনেক হাজী সাহেবরা আল্লাহ মক্কা মদিনার থেকে আল্লাহ নতুন নতুন হাজিরা এসেছে। আল্লাহ, এখনো রহমত চলছে, বরকত চলছে। রব্বুল আলামিন, আমরা ইমাম মুয়াজ্জিন সমিতির পক্ষ থেকে আমাদের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ অধ্যক্ষ হাফিজুর রহমান সাহেবের বাসায় এসেছি। আল্লাহ, উনি অসুস্থ, আল্লাহ ওনাকে দেখার জন্য আল্লাহ মেহেরবানি করে সুস্থতা শাফি আজেলা নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তার সুস্বাস্থ্য ভালো করে দাও, হায়াত দারাজ করে দাও। আল্লাহ যত সমস্যা আছে সমাধান করে দাও আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, আমাদের সেক্রেটারি সাহেব অসুস্থ আছেন, আল্লাহ ওনাকে আরো সুস্থতা দান করো, শাফি আজেলা নসিব করো। আল্লাহ আমাদের পক্ষে যারাই আছেন আমাদের ভাইয়েরা সকলকে সুস্থতা নসিব করে দাও আল্লাহ, হায়াত দারাজ করে দাও, জানে মালে বরকত দিয়ে দাও আল্লাহ, দিনদার ইমানদার হিসেবে কবুল করো আল্লাহ। বিশেষ করে দোয়া করি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে, মাওলা সকলের কবরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের সামান্য এই সহযোগিতা আল্লাহ যেভাবে আমরা এসেছি আল্লাহ, এই আসার মধ্যে যদি বরকত হয়, যদি কল্যাণ হয়, আল্লাহ আমাদের সকলকে নসিব করে দিও। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করো। আল্লাহ বিশেষ করে ইরানি মুসলমান ভাইরা, আল্লাহ ইসরায়েল অত্যাচার।